এই ঢোলু কি করছে রে ঢোলু? এই দেখো আমাদের ঢোলু কি করছে, আলু খাচ্ছে। এই যে পিপা পাকা কাটেছি, বেটু পিপা পাকা খাচ্ছিল। আলু বেটা, আলু না আর বেটু কোথায় গেলি? ঢোলু ঢোলু, আর ঢোলুর কাছে বা কুকুরটা খেয়ে না ছোট বাবু। কই এই যে বেটু এখানে বসে আছে। এই দেখো বেটু পিপা পাকা খেয়েছে, মুখটা কি করে নিয়েছে দেখি, কালো করে নিয়েছে দেখি। এই দেখে এই দেখে এই দেখে, এ এ আচ্ছা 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 আচ্ছা, কী সব পিপার বীজ খাইয়েছে, পিপার বীজগুলো কালো করে নিয়েছে। এগুলো কি পিপা পাকা খাচ্ছিল বেটু? পিপা পাকা খাতে, খাবারটা খাতেই জানে না। ওই যে বেটু এদিকে আয়, এদিকে। আর ঢোলু কই? ঢোলু এদিকে, ঢোলু কি সুন্দর খাচ্ছে দেখ। এই দেখো সবাই দেখো আমাদের ঢোলু কি সুন্দর নিজে নিজেই খায়। এ বেটুই জানে না কেউ উল্টো পাল্টা কাজ করে। খাবার দিলে এক বললে এক করে, জানে না খাবার খেতে। এটা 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 খাবার খেতে জানে না, শুধু চাটা জানে। হ্যাঁ বেটু, চা কীভাবে খেতে ওটা জানে, মিষ্টি পায় চেটে চেটে খায় যে না ওটা। বেটু রে পিপা পাকা খাবি? খাবি আরো? এই দেখো পিপা পাকা খাচ্ছে চেটে চেটে, দেখো মিষ্টি আছে। হ্যাঁ বেটা মিষ্টি আছে।
পিপা পাকা টিয়া পাখি খায়।
হুম। ঢোলু তোর খাওয়া হয়ে গেল? ঢোলুর বাচ্চাগুলো ঘরে আছে, ওই যে
কাশ্মীরে এখনই হবে।
বেশ সুন্দর খাইয়ে নিল, দেখছো সবাই? এই দেখো ঢোলু।
এ মা এরকম মারবে এবার ইয়াকে থাপড়াবো।
বেটু তোর খাওয়া হলো? চ আর খাবি? ঠান্ডা আছে না খেতে বেকার, চল আ।
ওই সে তার বাইকে
এই ঢোলুকে দেখি আমরা পিপা পাকা খাচ্ছি কিরকম, আলু খাচ্ছে, পিপা পাকা খাচ্ছে। এই দেখো বেটু এখানে দেখছে, বেটু বেটু দেখছে। কি রে ঢোলু কি খাচ্ছিস? হ্যাঁ রে ঢোলু, চলো সবাইকে ঢোলুর বাচ্চাগুলোর সাথে পরিচয় করাই। দেখি ঢোলুর বাচ্চাগুলো কি করছে, আমরা ঢোলুর বাচ্চাগুলো দেখি। এই যে ঘরের ভিতরে, এই দেখো ঢাকা নিয়ে ঘুমাচ্ছে। এই দেখো দাঁড়া সামনে যায়, এমন জায়গাতে বাচ্চা দিয়েছে, মানে দেখানো বড় মুশকিল ব্যাপার। এই দেখো আলমারির কোনায়, এই দেখো চারজন আছে, কীরকম ঘুমাচ্ছে চারজনে ঢাকা নিয়ে। ঠান্ডা আছে অনেক, ঢাকা দিয়ে দিই সবাই দেখো। এই দেখো চারজন, ছোট অনেক ছোট, ওই যে এখন তাও কিছুটা লোম বেরিয়েছে। এই দেখো ঢোলু চলে এলো আমাদের। ঢোলু, এই ঢোলু, আ বাবা, কি রে ঢোলু? আমি বাচ্চাগুলো হাত দিতে গেছি, ঢোলু চলে আসছে। কি রে তোর খাওয়া হয়ে গেছে ঢোলু? এখন আমাদের ঢোলুও নাচ শিখে গেছে, বেশ সুন্দর নাচ করে। যখনই বক্সের গান বাজে সে সময় ঢোলু নাচ করে। বেটুকে দেখেছে, বেটু নাচ করে যেভাবে, এই দেখো বেশ সুন্দর নাচ করে। হ্যাঁ বেটা ঢোলু, কি রে এই ঢোলু। আরেকজন আমাদের ঘরে অনেকজন ছিল, তো ছোট রুম তো রাখা অসুবিধা হয়, ওই জন্য বেশি জনকে আর রাখি নে, পাশে দিয়ে দিয়েছি। আর কই রে, ওই যে ঘরের মধ্যে চারদিকে ঘুরতে থাকে। বেটু আমার হাতের উপরে বসে আছে, এই যে বেটু, আয় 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 শোনায় রে, ও ভয় পায় ঢোলুকে। আয়, এই যে বেটু এসেছি। হ্যাঁ বেটা, কই ঢোলু কই? ওই যে ঢোলুকে দেখে ভয়ে লুকিয়েছিল। এ ঢোলু এদিকে আয়, আয় ঢোলু, এ ঢোলু আয়, বেটুর কাছে আয়, ঢোলু আয়। বেটু কি করছিস? বস বস বস। ওর এরও ঘুম পেয়ে গেছে, দুপুরবেলা খাবার পর একটু শুয়ে, তো মানে আজকে আগে ঘুমিয়েছিল, ওই জন্য এখন ঘুমাবার জন্য আরেকবার, এখন ঠান্ডাও আছে তো ওই জন্য ওর ঘুম পেয়ে গেছে। এই দেখে দেখছো বিছানার দিকে তাকাচ্ছে। হ্যাঁ বেটু, তোর ঘুম পাইছে? হ্যাঁ শোনা, ও ও এই দিকে দেখ, তোকে দেখছে সবাই, দেখ একটু কথা বল, তুই কোনোদিন কথা বলিস না, দেখ এমনি সময় ঠিক কথা বলিস, যে সময় আমি কাজ করে পারিনি ভিডিও বানাতে সেই সময় কথা বলে, এমন সময় কথা বলে আমি কাজ ছেড়ে না আসতে পারি না কিছু, এরকম হয়ে যায় আমার। হ্যাঁ বেটু, এ বেটু দেখ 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 দেখ, আর ঢোলু কোথায় গেল সোনা? কই ঢোলু কই কই বেটু? ওই যে ঢোলু ওইখানে ভিতরে আছে। আয়, বেটু উপরে উঠতে চাইছে। এই দেখো, দাঁড়া, কোথায় যাবি, কোথায় যাবি সোনা? হ্যাঁ রে, কোথায় যাবি? ও এই দেখ আস্তে আস্তে।
আজকে চেন কাটে দিয়েছে, দেখবে ছেলে, এই যে ছেলেটার সোয়েটারটা এখানে জ্যাকেটটা কাটে খুলে রেখেছিল, পুরো চেন কাটে দিয়েছে। এই যে বেটুটা এত বদমাশ হয়েছে, যা পায় পেন্সিল কলম এখানে যা থাকে সব। আমাদের এই যে আলমারির অবস্থা, কিচ্ছু ভালো থাকে না বেটু। এই বেটু, বেটু এইদিকে আয়, এইদিকে আয়, আয়। বেটু কি করছিস? ওই দেখো আলমারির উপরে ওইখানে ডাব্বা আছে, ওই যে দুটো ডাব্বা, দুটো ডাব্বার ঢাকা নাই, ডাব্বা ঢাকা খুলে একদম কাটে কাটে নষ্ট করে দেয়। এত বদমাশ বাঁদর ছেলেটা। এদিকে আয়, এদিকে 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 আয়, আয় উপরে উঠিস না, আয়। কোথায় যাবি? হ্যাঁ রে, কোথায় যাবি? দেখো কোথায় উঠেছে। এই যে বেটু, এই দেখ পেন, পেন কাটিয়ে দিচ্ছে বাবা, বাবুদের পেন কাটিয়ে দিচ্ছে, চিল্লাবে এখনই, বকবে, রাগি যাবে। আয় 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 আয়, এদিকে আয়। পেনের সব কিছু কাটে নষ্ট করে দিবে। চল চল, এখানে বস, তোর ঘরের উপরে বস, এই যে তোর ঘর। আর বেটু, ঢোলুর বেটাগুলো কই? শোনা কই? আমাদের ঘরে কে কে এসছে দেখিনি? বাচ্চাগুলো কই কই? ওই যে ঘুম করছে ওইখানে, গামছা ঢাকা দিয়েছে, ওই দেখো ওর মা দিয়েছে, গামছাটা নিয়ে চলে আসছে নিজে নিজে। ওই দেখো কী সব কাপড়টা নিয়ে বিছানা করে দিয়েছে বাচ্চাগুলোকে। হ্যাঁ বেটু, বেটু দেখেছি? এত চুপ কেন বেটা? ঘুম পাইছে? মা ঠিক আছে, চল ঘুমো করবি, চল। সবাইকে বাই করে দে আগে, তারপর ঘুমোবে। চল আগে সবাইকে বাই করতে হয় বেটা, বাই কর। আয় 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 আগে বেটু, বাই, সবাইকে বাই করে দে বেটা। আয় আয়, এইদিকে দেখছো? ওহ এ বেটা, সবাইকে বাই করে দে, বাই বলো, বাই। ঠিক আছে।